আসসালামু আলাইকুম viewers, welcome to the channel Jobs Zone BD. ৬৩ পদে জাতীয় রাজস্ব বোর্ডের অধীনে আয়কর গোয়েন্দা তদন্ত ইউনিটে নিয়োগ বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তিটির মেয়াদ শেষ হবে ১৫ মে ২০২৪। নিচে বিজ্ঞপ্তিটি দেওয়া আছে, আপনারা দেখে নেবেন।
টাকা থাকলে গয়না টয়না আনি তোমার কাছে টাকা নাই। রব্বানের কাছে 2-2.5 হাজার টাকা নিয়ে দিছে। রব্বানিও বেতন পায় নাই, 15 তারিখে বেতন পায়, ইও বেতন পায় নাই, টাকা তো কাছে নাই।
সর্বশেষে আবারও মনে করিয়ে দিচ্ছি, আপনি যদি jobs zone BD চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে সঙ্গেই থাকুন।